السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত উপস্থিতি, জরুরি মাসাইল পর্বের পর্ব নাম্বার 1-এ আমরা একটি জরুরি মাসআলা সম্পর্কে আজকে আলোচনা করব, আর সেটি হলো স্টক বিজনেস। আমাদের সমাজে যে প্রচলিত স্টক বিজনেস রয়েছে, এই স্টক বিজনেস এবং অন্যান্য স্টক বিজনেসের মধ্যে পার্থক্য কি? এই পার্থক্যটা যদি আমরা ধরতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো যে স্টক বিজনেস যেটা প্রচলিত রয়েছে সেটা জায়েজ কিনা। সাধারণত কোনো সিজনিক ফল যেটাকে বাজারজাত করলে বা খাদ্যজাত করলে পরবর্তীতে মানুষের উপকারে এই বাজারজাত বা খাদ্যজাত যেটা করে, স্টক যেটা করে, সেটা মানুষের জন্য উপকারের কারণ হবে। এই ধরনের স্টক বিজনেস যদি আপনি করে থাকেন, তাহলে এই স্টক বিজনেস পরিপূর্ণ জায়েজ আছে। এছাড়া যদি যে স্টক বিজনেসটা কোনো জিনিস স্টক করার কারণে মানুষের ক্ষতির কারণ হয়, উদাহরণস্বরূপ ধরুন, আগে আমাদের যে সময় ভারত থেকে পেঁয়াজ আসতো, ওই পেঁয়াজ আমদানি করার সময় কোনো ব্যবসায়ী এই কথা জানতে পেরেছে যে ভারত থেকে পেঁয়াজ আসা বন্ধ হয়ে যাবে। সে এই কথা জানার কারণে সে তার কাছে যে পেঁয়াজ ছিল সেই পেঁয়াজ বিক্রি বন্ধ করে দিল এবং সেগুলোকে স্টক করলো এবং মানুষকে বলল যে আমি এই আমার কাছ থেকে আর পেঁয়াজ নেওয়া যাবে না বা আমি পেঁয়াজ বিক্রি করি না। এখন সে যে বাজারে পেঁয়াজ ছাড়তেছে না, এই পেঁয়াজ না ছাড়ার কারণে অনেক মানুষের ক্ষতি হচ্ছে। এই ধরনের স্টক বিজনেস পরিপূর্ণ নাজায়েজ, হারাম, এটা জায়েজ নেই, কারণ এটার মাধ্যমে মানুষের কষ্ট হয়। দলিল কি? আমরা যদি দলিলে যাই তাহলে দেখতে পাই, ফতোয়া আলমগীরের মধ্যে যদি আমরা দেখি তাহলে সেখানে 3 নম্বর খণ্ডের 213 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। বাহরুর রায়েকে যদি দেখি 8 নম্বর খণ্ডের 201 নম্বর এবং 202 নম্বর পৃষ্ঠায় রয়েছে এবং এমদাদুল ফতোয়ার 3 নম্বর খণ্ডের 19 নম্বর পৃষ্ঠায় রয়েছে। আপনারা যদি কেউ বিস্তারিত দেখতে চান তাহলে সেখানে দেখে নিতে পারেন।